দেখো, আমি আজকে এবিটিএ টেস্ট পেপারে দু নম্বরের অঙ্কগুলো করাচ্ছি, চারশো বত্রিশ পৃষ্ঠার, চারশো বত্রিশ এবং চারশো তেত্রিশ পৃষ্ঠার। এই দেখো, প্রথমে যে অঙ্কটা দেওয়া আছে সেটা আমরা বারবার করেছি। এটা আমাদের যে পঁচানব্বই পৃষ্ঠার ভিডিও আছে, পঁচানব্বই পেজের ভিডিও, সেখানে তোমরা পেয়ে যাবে, তাই আমি এটা আর করাচ্ছি না। এরপরে দেখো চারের দাগে দুইয়েরটা দেওয়া আছে, বার্ষিক নির্দিষ্ট শতকরা চক্রবৃদ্ধি হারে সুদে কিছু টাকা এন বছরে দ্বিগুণ হলে কত বছরে আট গুণ হবে? এন চক্রবৃদ্ধি সুদের হারে বলেছে, তাহলে আসল পি আর সুদের হার আর হলে one plus R by hundred whole to the power N সমান হচ্ছে কি এন বছরে, তাহলে এন টাইমের জায়গায় এন বসিয়েছি, কি হচ্ছে দ্বিগুণ হচ্ছে, মানে টু পি হচ্ছে। দেখো উভয় পক্ষ থেকে আমি পি পি কেটে দিলাম, তাহলে one plus R by hundred whole to the power N সমান দুই হচ্ছে। এবার আট মানে কত? এইট, এইট আট গুণ, তাহলে এইট ইন্টু পি, তাহলে এখানে আটকে কী লেখা যায়? পি ইন্টু এইট বা পি ইন্টু দুইয়ের কিউব লেখা যায়। এবার আমরা দেখো দুই মানে এইটা জানি, দুই মানে এইটা হচ্ছে, তাহলে দুইয়ের পরিবর্তে কী বসাতে পারি? One plus R by hundred whole to the power whole to the power N আর বাইরে কিউব হবে, তাহলে P into one plus R by hundred whole to the power three N। তাহলে কত বছরে আট গুণ হবে? থ্রি এন বছরের, টাইমের জায়গায় আছে কি থ্রি এন, এটাই হবে উত্তর। পরবর্তী অঙ্কে চলে যাই। X plus X plus two আর এক্স মাইনাস থ্রি এর মধ্য সমানুপাতিক হচ্ছে এক্স, তাহলে X plus two by X সমান X by X minus three. তাহলে এখান থেকে আমরা এক্সের মান বের করব, তাহলে X plus two into X minus three into X into X, কোনাকুনি আমরা গুণ করেছি, সমান কত হবে? X into X plus three X minus three sorry plus two into X minus three minus আচ্ছা সমান এক্স স্কোয়ার। তাহলে এটা কী হবে? X square minus three X plus two X plus মাইনাসে মাইনাস তিন দুই ছয় মাইনাস ছয়, এক্স স্কোয়ারটা এই পাশে এলে মাইনাস এক্স স্কোয়ার হবে সমান zero, X square X square কেটে গেল, তাহলে মাইনাস ছয় minus X equal to zero বা মাইনাস ছয় ইকাল টু এক্স বা এক্স এর মান কত হচ্ছে মাইনাস ছয়, এটাই হলো অ্যান্সার। এর পরবর্তীতে দেখো এই অঙ্কটাও বারবার করানো হয়েছে।
দেখো এটা পেজ নাম্বার দুশো ছিয়াশিতে যে অঙ্কটা করানো হয়েছে সেই ছিয়াশি বলছি সাতাশি পৃষ্ঠায় সেটা পেয়ে যাবে। আর আগের একটা ভুল বলেছি, সেটা পঁচানব্বই পৃষ্ঠা না, এটা ছিয়ানব্বই পৃষ্ঠা দেখবে, ছিয়ানব্বই সাতানব্বই পৃষ্ঠায় যে অঙ্কটা আছে সেটাই করানো হয়েছে, ঠিক আছে। আর এই চারের দাগের অঙ্কটা দুশো সাতাশি পৃষ্ঠায় পেয়ে যাবে তোমরা। তাহলে পরবর্তী অঙ্কে যাচ্ছি। ও কেন্দ্রীয় বৃত্তের এ বি জ্যা, ও কেন্দ্রীয় বৃত্তের এ বি জ্যা দেওয়া আছে। এবার বি বিন্দুতে অঙ্কিত স্পর্শক, এই অঙ্কটাও আগে করানো হয়েছে না, এটা একটু আলাদা আছে দেখো। এবার বল এখানে কি বলেছে, এ ওকে টি পর্যন্ত বাড়ানো হয়েছে, এ ওকে টি পর্যন্ত বাড়িয়ে দিলাম। এবার বের করতে বি এ টি এর মান দেওয়া যাচ্ছে একুশ degree, A B T A B T এর মান বের করতে বলেছে, বি টি এ এটা একুশ ডিগ্রি হলে এখানে আমি যদি আবার একটা ব্যাসার্ধ আঁকি ও থেকে এ পর্যন্ত, এটাও তাহলে এই কোণটার মান একুশ ডিগ্রি হবে, কারণ ত্রিভুজ এ ও বি এর এ এ ও সমান ও বি হচ্ছে। আবার দেখো যেহেতু বি বিন্দুতে কেন্দ্র থেকে বি বিন্দুতে স্পর্শকের ওপর লম্ব ব্যাসার্ধ এঁকেছি, তাহলে এর মান হবে নব্বই ডিগ্রি। তাহলে আমরা কোণ পাচ্ছি এই এ বি টি মান কত পাচ্ছি, নব্বই ডিগ্রি প্লাস একুশ ডিগ্রি সমান কত, একশো এগারো ডিগ্রি, একশো এগারো ডিগ্রি পাচ্ছি। আবার ত্রিভুজ এ বিটি এর কথা কল্পনা করো, এ বিটি ত্রিভুজটি এ বিটি একটা, এটা একুশ ডিগ্রি, একটা একশো দশ ডিগ্রি, তাহলে কোণ বিটি এর মান কত হবে, একশো ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি জানি একশো আশি ডিগ্রি, একশো আশি ডিগ্রি মাইনাস একশো এগারো ডিগ্রি প্লাস একুশ ডিগ্রি সমান কত হবে, একশো আশি ডিগ্রি মাইনাস একশো বত্রিশ ডিগ্রি সমান আট আটচল্লিশ ডিগ্রি হবে। তাহলে এই কোণটার মান কত হলো, আটচল্লিশ ডিগ্রি। এর পরবর্তী অঙ্কতে যাই। দেখো ও কেন্দ্রীয় বৃত্তের ব্যাস, ও কেন্দ্রীয় বৃত্তের ব্যাস এ বি, ব্যাস এ বি ও সি ডি যে কোনো একটি জ্যা, তাহলে এ বি হচ্ছে একটা ব্যাস সি এ বি আর সি ডি হচ্ছে যে কোনো একটা জ্যা সি ডি। এবার বর্ধিত এ বি ও সি ডি বৃত্তের বাইরে ই বিন্দুতে ছেদ করে, একটু বাঁকিয়ে নিতে হতো, এরকম হলে ধরো সি ডি বৃত্তের বাইরে কি বিন্দুতে ছেদ করে, ই বিন্দুতে ছেদ করে, তাহলে ই বিন্দুতে ছেদ করেছে। এবার বলেছে এ ও ডি মানে এই কোণটা কত হচ্ছে একশো চল্লিশ degree, R C C A B C A B মানে এই কোণটা, এই কোণটার মান কত হচ্ছে পঞ্চাশ ডিগ্রি। এবার বলতে বলেছে বিইডির মান বের করতে বলেছে, বিইডি মানে এই কোণটার মান বের করতে বলেছে। এবার দেখো আমরা যদি ও আর সি যোগ করি তাহলে ত্রিভুজ এ ও সি এর ক্ষেত্রে এ ও সমান ও সি, তাহলে এটা যদি পঞ্চাশ হয় এই কোণটাও কোণ এ সি ওর মানও কত হবে পঞ্চাশ ডিগ্রি। আবার ত্রিভুজ সিওডির ক্ষেত্রে সিও সমান ওডি পাবো। এবার এই যে প্রথম এ ও সি পেয়েছি এই ত্রিভুজটায় সিও এর মান কত, তাহলে একশো আশি ডিগ্রি মাইনাস পঞ্চাশ, পঞ্চাশ মানে একশো ডিগ্রি বিয়োগ করে দিলাম তাহলে আশি ডিগ্রি, তাহলে এই কোণটার মান হচ্ছে একশো আশি ডিগ্রি কোণ সিওএ, তাহলে কোণ সিওডির মান কত পাবো, তাহলে একশো চল্লিশ ডিগ্রি মাইনাস আশি ডিগ্রি সমান কত হচ্ছে ষাট ডিগ্রি। আবার দেখো এই দুটাও সমান, তাহলে ও সিডি সমান ও ডি সি সমান কত হবে একশো আশি ডিগ্রি মাইনাস ষাট বাই টু মানে কত হয় একশো, প্রত্যেকগুলো হবে ষাট ডিগ্রি করে। তাহলে এই কোণটা, এই যে কোণটা পেলাম এটা হলো ষাট ডিগ্রি, আর এই পাশের কোণটা পেয়েছিলাম পঞ্চাশ ডিগ্রি। এবার বড় ত্রিভুজটার কথাও কল্পনা করো, এ সিই, এ সিইর ক্ষেত্রে একটা কোণ পাচ্ছি সি এ বি বা সি এ ই সমান কত হচ্ছে পঞ্চাশ degree, R A C E, A C ইর মান কত হচ্ছে পঞ্চাশ ডিগ্রি প্লাস ষাট ডিগ্রি সমান কত হচ্ছে একশো দশ ডিগ্রি। তাহলে আমাদের কি চাইছিল, যে বিইডির মান, তাহলে কোণ বি এ ই ডি বা এ ই সি, তাহলে কোণ এ ই সি সমান কোণ বি ই ডি মান কত হবে? তাহলে ত্রিভুজ একশো আশি ডিগ্রি মাইনাস একশো দশ বিযুক্ত যুক্ত পঞ্চাশ ডিগ্রি সমান একশো কুড়ি ডিগ্রি হবে। তাহলে এটাই হবে আমাদের উত্তর। পরবর্তী অঙ্কতে কি দেওয়া আছে দেখো, এবিসি ত্রিভুজ, এবিসি একটা সমকোণী ত্রিভুজ দেওয়া আছে, এটা সাতের দাগে অঙ্ক হচ্ছে। এ এ বি সি, তাহলে বি এ সি, কারণ এ কোণটা দিয়েছে নব্বই ডিগ্রি। এবার এটার এডি, এ থেকে বিসির ওপর লম্ব টানা হয়েছে এডি। এবার এর মান, এসির মান কত দেওয়া আছে পনেরো, এ বির মান কত দেওয়া আছে কুড়ি, আর পুরোটা বিসির মান কত হচ্ছে পঁচিশ। এটা ধরলাম আমি ডিসি সমান এ ধরলাম, তাহলে পঁচিশ মাইনাস এ। তাহলে আমি ত্রিভুজ এডিবি থেকে দেখো, এডিবি হচ্ছে সমকোণী ত্রিভুজ, তাহলে এডিবি থেকে কি পাচ্ছি, এডি সমান এডি স্কোয়ার সমান অতিভুজের স্কোয়ার মানে A B square minus B D লম্ব ভূমি স্কোয়ার। তাহলে অতিভুজের মান কত কুড়ি, কুড়ি স্কোয়ার মাইনাস পঁচিশ মাইনাস এর হোল স্কোয়ার। আবার ত্রিভুজ এডিসি থেকে কি পাচ্ছি, এডি স্কোয়ার সমান এসি স্কোয়ার অতিভুজ A C square minus D C square সমান পনেরো স্কোয়ার মাইনাস এ স্কোয়ার। এটা এই দুটো যদি তুলনা করি তাহলে কি পাবো, কুড়ি স্কোয়ার কুড়ি স্কোয়ার মাইনাস পঁচিশ এ মাইনাস এর হোল স্কোয়ার সমান পনেরো স্কোয়ার মাইনাস এ স্কোয়ার। কুড়ি স্কোয়ার মানে কত চারশো, পঁচিশের স্কোয়ার মানে কত ছশো পঁচিশ, A square minus two A into B plus B square. এটাকে আমি সমান চিহ্নের এই পাশে নিয়ে এসেছি, পনেরো স্কোয়ার কত হয় দুশো পঁচিশ হয়, এ স্কোয়ার মানে সমান চিহ্নের এই পাশে এলে প্লাস স্কোয়ার হবে, মাইনাস স্কোয়ার ছিল। তাহলে দেখো চারশো মাইনাস ছশো পঁচিশ মাইনাস মাইনাসে কত প্লাস পঞ্চাশে, প্লাস মাইনাস কত মাইনাস স্কোয়ার মাইনাস দুশো পঁচিশ plus A square equal to zero. এখানে এ স্কোয়ার স্কোয়ার কেটে গেল। এবার দেখো এ দুটো যোগ করলে কত হয়, ছশো পঁচিশের সঙ্গে দুশো পঁচিশ যোগ করলে হচ্ছে দেখো আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ থেকে চারশো যদি বিয়োগ করি তাহলে চারশো পঞ্চাশ, তাহলে মাইনাস চারশো পঞ্চাশ প্লাস পঞ্চাশ এ সমান জিরো, বা পঞ্চাশ এ সমান কত হবে? চারশো পঞ্চাশ, বা এ সমান কত হবে? চারশো পঞ্চাশকে পঞ্চাশ দিয়ে ভাগ করলে নয় হচ্ছে। তাহলে এখান থেকে আমি তাহলে এই ছবি এ ডি স্কোয়ার সমান পনেরো স্কোয়ার মাইনাস এ স্কোয়ার, এখানে যদি এ ডির মান বের করতে চাই তাহলে পেয়ে যাব। এ ডি সমান কত হবে? রুট ওভার পনেরো স্কোয়ার মাইনাস এ এর মান কত? নয়, নাইন স্কোয়ার সমান পনেরো স্কোয়ার মানে কত? দুশো পঁচিশ, নাইন স্কোয়ার একাশি হয়। তাহলে এটা রুট ওভার একশো চুয়াল্লিশ হবে দেখবে। তাহলে এটা হলো বারো, বারো সেন্টিমিটার, এটাই হলো উত্তর। পরবর্তী অঙ্কতে আমরা চলে যাই। লম্ববৃত্তাকার শঙ্কুর পার্শ্বতলের ক্ষেত্রফল ভূমির ক্ষেত্রফলের রুট ফাইভ গুণ হলে উচ্চতা ও ব্যাসার্ধের অনুপাত। তাহলে উচ্চতা ধরলাম এইচ, ব্যাসার্ধ ধরলাম আই, আর তির্যক উচ্চতা ধরলাম এল। তাহলে এটা হচ্ছে তির্যক, এটা ব্যাসার্ধ, আর এটা হচ্ছে উচ্চতা, এমনি উচ্চতা। আমরা এল সমান জানি কি? Root over R square plus H square. ছবিটা একটু মনে করা যাক, এরকম হয়। এখানে আর, এটা হচ্ছে এইচ, এল হচ্ছে অতিভুজ, সমান root over R square plus H square. এবার বলেছে কি পার্শ্বতলের ক্ষেত্রফল, শঙ্কুর পার্শ্বতলের ক্ষেত্রফল কত হয়? পাই আর এল, এল এর মান একেবারে বসিয়ে দিচ্ছি root over R square plus H square সমান ভূমির ক্ষেত্রফলের রুট ফাইভ গুণ, রুট ফাইভ ইন্টু ভূমির ক্ষেত্রফল, ভূমির ক্ষেত্রফল কত হবে? পাই আর স্কোয়ার। তাহলে উভয় পক্ষে আমি বর্গ করব, তার আগে একটু কাটাকুটি হয়ে যায়, কেটে দিই। পাই পাই কাটলো, আর কেটে ওয়ান হলো, এটা আর স্কোয়ার কেটে আর হবে, তাহলে হোল স্কোয়ার দিলে বা R square plus H square সমান ফাইভ আর স্কোয়ার হবে, রুট ফাইভের হোল স্কোয়ার সমান কত? ফাইভ। তাহলে এখানে করবো কি R square plus H square by R square সমান পাঁচ হচ্ছে, বা R square by R square করলে কত হচ্ছে? দেখো R square by R square সমান H square by R square সমান পাঁচ। R square by R square মানে কত? ওয়ান হয়, one plus H square by R square সমান পাঁচ, বা H square by R square কত হচ্ছে? পাঁচ মাইনাস ওয়ান সমান হয় চার। চারকে কী লেখা যায়? চার বাই ওয়ান, তাহলে উভয় সমান কত লেখা যায়? দুই বাই ওয়ানের হোল স্কোয়ার। তা আর আর এইচ বাই আরকে কি এইচ বাই আর এর হোল স্কোয়ারও লেখা যেত, তাহলে উভয় পক্ষ থেকে স্কোয়ার তুলে দিচ্ছি, তাহলে এইচ বাই আর সমান টু বাই ওয়ান।
তাহলে উচ্চতা উচ্চতার ব্যাসার্ধের অনুপাত কত হলো? Two is to one. এটা এবার তোমরা বলতে পারো যে ধনাত্মক মানটা নিলাম কেন, কারণ দৈর্ঘ্য সর্বদাই কি হয়? ধনাত্মক হয়। এর পরবর্তী অঙ্কতে আমরা চলে যাচ্ছি। সমান ব্যাস সমান উচ্চতা বিশিষ্ট নিরেট লম্ববৃত্তাকার চোঙ, নিরেট লম্ববৃত্তাকার শঙ্কু, নিরেট গোলকের আয়তনের অনুপাত। ব্যাস সমান হবে, তাহলে কি ব্যাস যদি ব্যাস যদি সমান হয় তাহলে কি হবে? ব্যাসার্ধও সমান হবে, ব্যাসার্ধ একই হবে, ব্যাসার্ধ সমান আর ধরলাম। এবার উচ্চতা উচ্চতা সবার ধরলাম এইচ, উচ্চতা সমান এইচ। আর তাহলে প্রথমে চোঙ লিখছি, তাহলে চোঙের আয়তনের সূত্র কি? পাই আর স্কোয়ার এইচ। আচ্ছা, শঙ্কুর আয়তনের সূত্র কি? একের তিন পাই আর স্কোয়ার এইচ। নিরেট গোলকের আয়তনের সূত্র কি হয়? চারের তিন পাই আর কিউব। তাহলে কি হবে দেখো, পাই আর স্কোয়ার উভয় পক্ষ থেকে চলে যাবে, তাহলে H is to H by R সমান ফোর আর বাই থ্রি। দেখো এটা এইচ বাই থ্রি হবে। তাহলে এবার যদি আর আর এইচ যদি সমান হয় তাহলে আমরা এখান থেকে কি পাবো? উভয় পক্ষকে তাহলে আর এর এর পরিবর্তে এইচ লিখতে পারি, H by H by three সমান ফোর বাই থ্রি এইচ। তাহলে এইচ এইচ উভয় পক্ষ থেকে চলে গেল, তিন দিয়ে গুণ করব, তাহলে three is to one is to four হবে, এটাই হবে অনুপাত। এবার দেখো দেখো দশেরটা কি দেওয়া আছে? Tan four theta is to tan six theta সমান ওয়ান। ট্যান ফাইভ থিটার মান বের করতে বলেছে। এবারে আমরা এখান থেকে পাবো কি? ট্যান ফোর থিটা সমান one by tan six theta. আবার ট্যান সিক্স থিটা মানে কত? Cot six theta. Cot six theta মানে কত? ট্যান নব্বই ডিগ্রি মাইনাস সিক্স থিটা। তাহলে ট্যান ফোর থিটা ট্যান নব্বই degree minus six theta compare করলে কী হয়? ফোর থিটা সমান নব্বই ডিগ্রি মাইনাস সিক্স থিটা, বা four theta plus three six theta সমান নব্বই ডিগ্রি, বা টেন থিটা টেন থিটা সমান নব্বই ডিগ্রি হচ্ছে।
তাহলে থিটার মান কত হচ্ছে ন ডিগ্রি। এবার ট্যান ফাইভ থিটার মান বের করতে বলেছিল, ট্যান ফাইভ থিটা সমান কত হবে? যেহেতু থিটার মান ন ডিগ্রি, তাহলে ট্যান ফাইভ ইন্টু নয় ডিগ্রি সমান ট্যান পঁয়তাল্লিশ ডিগ্রি। ট্যান পঁয়তাল্লিশ ডিগ্রির মান আমরা জানি ওয়ান। এর পরবর্তী অঙ্ক দেখো, এর পরবর্তী অঙ্কতে দেওয়া আছে two sine the two sine theta cos theta সমান কস থিটা, উভয় পক্ষ থেকে কস থিটা চলে যাবে, তাহলে টু সাইন থিটা সমান কত হচ্ছে ওয়ান, বা সাইন থিটা সমান কত হচ্ছে একের দুই, সাইন কতর মান একের দুই, সাইন তিরিশ ডিগ্রির মান একের দুই, তাহলে থিটা সমান কত হচ্ছে তিরিশ ডিগ্রি। এরপরে লাস্ট অঙ্ক দেখো, এক্স I mine you সমান ইউআই সমান কত দেওয়া আছে এক্স I minus পঁচিশ by ten, summation F I U I কত দেওয়া আছে কুড়ি, সামেশান এফ আই কত দেওয়া আছে একশো। আমরা জানি এক্স বার সমান কত A plus H into summation F I U I by summation F I, আর এটা সমান কি জানি X I minus A by H, তাহলে এর মান কত হচ্ছে পঁচিশ, এইচ এর মান কত হচ্ছে দশ গুণিত সামেশান এফ I U এর মান কত কুড়ি, সামেশান এফ আই এর মান কত একশো, তাহলে এর দুটো শূন্য কাটলো, উপরে এর দুটো শূন্য কাটলো, এটা ব্র্যাকেটও দিয়ে দিতে পারো, তাহলে পঁচিশ প্লাস দুই সমান কত হচ্ছে সাতাশ। ঠিক আছে, তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তবে অবশ্যই লাইক আর শেয়ার করবে। পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে।